SSC পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা ঢাকা বোর্ডের অধীনে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, এই ভিডিওটির মাধ্যমে ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধান পাবে। তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে, কোনটি ভুল হয়েছে এবং ইংরেজি প্রথম পত্রে তুমি কত মার্ক পাবে। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কষ্ট করে, আর আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে হবে। তার আগে বলে দিচ্ছি, আমাদের ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু স্পেশাল সাজেশন রয়েছে। মাত্র গ্রামার অংশ থেকে পাঁচটি করে নিয়ম দেওয়া হবে এবং পাঁচটি করে উদাহরণ দেওয়া হবে। এখান থেকেই পরীক্ষায় হুবহু কমন থাকবে। আমরা গ্রামার পার্টে স্পেশাল সাজেশন দেবো যেন এখান থেকে তোমরা হুবহু কমন পাও। আর আমাদের সাজেশন থেকে ইংরেজি প্রথম পত্র, এছাড়াও বাংলা প্রথম পত্র SSC চব্বিশ ব্যাচে কমন ছিল তার প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো দেখতে চাইলে তুমি কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আগে প্রমাণ দেখো আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা, অবশ্যই তারপর আমাদের সাজেশনগুলো কালেক্ট করে পড়ো। আর ইংরেজি প্রথম পত্র ঢাকা বোর্ডের অবশ্যই আমরা প্রশ্ন সমাধান দিয়ে দিচ্ছি কয়েক মিনিটের মাধ্যমে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। একটু ধৈর্য সহকারে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করো, পেয়ে যাবে আমাদের সঙ্গেই থাকলে।